সব থেকে কম স্কোরে মৌসুমি।
কার কাছে যাব?
মৌসুমি ডাকছে, বলছে আমি আমি আমি। শুরু করি গানের খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে। বলো।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু।
লক করলাম তোমার উত্তর। আচ্ছা, পুতুল, বিজয়া, সেকেন্ড ক্লু খুলবো?
না, এই গানটাই হবে।
তাহলে কেউ ওকে চ্যালেঞ্জ করছো না?
না।
শিওর? ওকে, তাহলে দুটো ক্লু খুলে দিচ্ছি, দেখে নাও মৌসুমি যেটা বললো মিলছে কিনা। দুরু দুরু, প্যাখম তুইলা নাচে ময়ূর। শুনি গানটা।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া, কলিজায় বাজে বল তাক দুমা দুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
বাহ, পনেরোশো টাকা পেয়ে গেছে মৌসুমি। তেইশশো আশি মৌসুমি স্কোর। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
কহো না প্যার হে।
লক করবো? সেকেন্ড ক্লু শোনাই?
সেকেন্ড ক্লু শুনবো।
চলো শুনে নাও।
तो प्रेमी तो पागल क्या करते हैं बोलो।
বলো।
কহো না প্যার হেই হবে।
পুতুল?
কহো না প্যার মনে মনে হচ্ছে।
কহো না প্যার হে মনে হচ্ছে, শিওর না? থার্ড ক্লু শোনাচ্ছি পাঁচশো টাকার জন্য।
प्यार जहां में होता नहीं, फिर बोलो क्या होता।
ওইটাই।
শিওর? কেউ চ্যালেঞ্জ করছো না? ওকে, তাহলে গানটা শুনিয়ে দিই।
हाँ तुमसे प्यार है कि तुमसे प्यार है।
পুরো অমিশা প্যাটেল। ও
बातों में अनजाना।
You know what, you deserve all the happiness.
যখনই আমি মানে গান শুনি তখন আমার যে এই কষ্টটা সেটা মুছে গিয়ে আনন্দে রূপান্তরিত হয়।
দিদি প্লিজ কাঁদবেন না, কান্না তো আমি করি।
তুমি এমনি করে হাসবে, তোমাকে হাসলে ভাল লাগে দেখতে। ওকে চলো চলো চলো।
বিজয়াদির জন্য হাততালি।
Thank you all.
Bijoya পনেরোশো টাকা পেয়ে গেছে। চব্বিশশো তিরিশ বিজয়া স্কোর।
প্রিপেডটা করে দিই এবার।
তুই
আসছি পুতুল দি, কি কি স্কিমে যাওয়া যায় সেটা একটু আলোচনা করে নিতে হবে তোমার সাথে আমার।
থার্ড গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখে নাও। বলো।
মন হারিয়ে বেঘরে ডুবলো স্বপ্নের সাগরে, কোন সকালের ভোরে আসবি তুই।
লক করলাম তোমার উত্তর। তোমাদেরও মনে হচ্ছে এটাই উত্তর হবে, তাহলে কেউ তোমরা চ্যালেঞ্জ করছো না। তাহলে বাকি দুটো ক্লু খুলে দিই, দেখে নাও। স্বপ্নে সাগরে আসবি তুই। বাজিয়ে দি গানটা, শুনে নাও।
মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালেরই ভোরে আসবি তুই। ও মেঘলা দিনের আলো, রামধনুটা চেনালো, বল না আর কত ভালো বাসবি তুই।
ওয়া, বিজয়া কাঁপিয়ে দিচ্ছে। আরো পনেরোশো টাকা, তিন হাজার নশো তিরিশ টাকা বিজয়া স্কোর এখন। চার নম্বর গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো মৌসুমি।
মেয়াবাড়া।
মৌসুমীর উত্তরটা লক করলাম পনেরোশো টাকার জন্য। তোমরা কেউ চ্যালেঞ্জ করছো না?
না না না।
তাহলে আর ক্লু শোনাচ্ছি না, গানটা শুনিয়ে দিই।
তুই মনের ময়না, করিস না তুই বায়না, কাছেতে আয় না।
ও নাইস, মৌসুমি পেয়ে গেছে পনেরোশো টাকা। তিন হাজার আটশো আশি। লাস্ট গান পনেরোশো টাকার জন্য। চোখ রাখো স্ক্রিনে, ফার্স্ট ক্লু দেখো, হাত বাজারে।
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন।
মৌসুমি উত্তর দিয়েছে একটা, লক করেছি পনেরোশো টাকার জন্য। বিজয়া চ্যালেঞ্জ করছে ওকে? না। পুতুল চ্যালেঞ্জ করছে ওকে? না। তাহলে বাকি দুটো ক্লু খুলে দিই, দেখো মৌসুমীর উত্তরের সঙ্গে মিলছে কিনা।
পুলিশ চোরের প্রেমে পড়েছে।
প্রেমে পড়েছে।
পুলিশ চোরের প্রেমে পড়েছে, আর তারপর তো সবাই প্রেমে পড়েছে ওনার।
বাবারে।
যাই হোক, ওকে গানটা শুনে নি।
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দুলবি নাকি বল। ওরে বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়, সুন্দরী চোর মনের ঘরে ঢুকেছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও দারোগা পুলিশ চোরের প্রেমে পড়েছে।
দারুণ, মৌসুমি একদম ঠিক উত্তর দিয়ে পেয়ে গেল পনেরোশো টাকা। আরো মৌসুমি স্কোর পাঁচ হাজার তিনশো আশি। আর এদিকে মৌসুমীর তো হাইয়েস্ট স্কোর হয়ে গেছে তিনজনের মধ্যে, তাই আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে মৌসুমি। লক্ষ্মীর ভাঁড় অপেক্ষা করছে মৌসুমীর জন্য, চারটে ভাঁড়ই অপেক্ষা করছে, তোমাকে খুলতে হবে একজনের দরজা। চলে এসো। এক হাজার
আজ যদি আমি পাই কাল তুমিও
পাঁচটা এক্সপেক্ট করছিলে না?
ঠিক মিডিয়াম হলেই হবে, কোনো ব্যাপার।
মিডিয়াম কোনটায় কি ছিল দেখে নাও।
হ্যাঁ,
ঘরে বাইরে জমিয়ে রাখি চোখের কোণে,
ও ভাগ্যিস, ওই দেখো।
দুঃখের সাথে রাত দিন চলে আর
ঠিক আছে, আজকে এটা তোমার জন্য, এসো।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh sun বাংলায়, সান বাংলায় lakh takar lokkhi labh sun বাংলায়,
Thank you.
Lakh takar lokkhi labh.
এটা চলছে আমাদের সিজন টু, আর সিজন টু এর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট দশ লাখ টাকা। থার্ড রাউন্ড খেলবো আফটার আ শর্ট ব্রেক।
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two. Third রাউন্ডে আমাদের আজকের খেলা বল ফেলতে টাকার কুলো। সব থেকে বেশি স্কোরে আছে মৌসুমি। মৌসুমি খেলবে প্রথমে, চলে এস। নব্বই সেকেন্ড সময় শুরু এখন।
না না না, কাছে সোনার না, কাছে সোনা মায়াবী রাতে।
এবার থামিয়ে দিয়ে একটু ডান দিকে, হ্যাঁ ব্যাস বেশি হয়ে গেল, বেশি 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 হয়ে গেল। ডান দিকে একটু করে আর ব্যাস আটকে দাও। হ্যাঁ তিন হাজার। সেকেন্ড বল, হ্যাঁ এবার একটুখানি একটুখানি
দু হাজার দু হাজার
আরেকটু ওপাশে নিয়ে যাও। হ্যাঁ এবার একটু ডান দিকে, না নো স্কোর হয়ে গেল। থার্ড বল
মা দু হাজার ভালো।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, গিয়ে আটকে দাও, আটকে দাও। এবার একটু না বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে এবার আটকে ডান দিকে, হ্যাঁ, ডান দুশো।
মা দু হাজার দু হাজার দু হাজার
ফোর্থ বল, হ্যাঁ ব্যাস ব্যাস আটকে দাও, আটকে দাও, আটকে দাও। এবার একটু বাঁদিকে, একটুখানি, বেশি না, বেশি না, অত করলে আরামসে।
দু হাজার, হ্যাঁ দুই হাজার
এবার একটু বাঁহাতে, একটু করে ছেড়ে দেবে, একটু বাঁদিকে, বাঁদিকে, এদিকটা নামাও, ব্যাস একটু ছেড়ে দাও, ছেড়ে দাও। এক হাজার, গুড।
এক হাজার।
ফিফথ বল নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, না না নিয়ে যাও।
মা দু হাজার, মা দু হাজার।
এবার একটু বাঁদিকে, না ওখানে আটকে যাবে। হ্যাঁ ও একটু, এক নো টি এ মানে আরেকটা বল নাও। ও দুশো। মৌসুমি স্কোর হলো তিন হাজার আর এক হাজার, চার হাজার, দুশো আর দুশো, চারশো, চার হাজার চারশো মৌসুমি স্কোর। মৌসুমীর এখন টোটাল স্কোর ন হাজার সাতশো আশি। এইবারে আসবেন আমাদের আজকের এই রাউন্ডের সেকেন্ড স্কোরার, মানে মৌসুমি থেকে একটু কমে আছে বিজয়া। বিজয়া আসবে খেলতে। প্রথম বল দিচ্ছি, তোমার নব্বই সেকেন্ড সময় শুরু এখন।
শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না,
এবার আটকাও, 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 না বেশি,
আর লাগলে পরে ছাড়।
মাইনাস দুশো। সেকেন্ড বল, যাবে যাবে, যেতে দাও যেতে দাও যেতে দাও। এবার আটকাও, এবার আটকাও, এবার ডান দিকে।
দিনে কাজ
পাঁচশো, ভেরি গুড। থার্ড বল,
নেবে যে পিরিতি ও ছাড় খাড় করে দে মন করে।
এবার আটকে দিয়ে একটু, হ্যাঁ গুড, তিন হাজার। চার নম্বর বল,
যত
এবার আটকে দিয়ে বাঁদিকে, একটু বাঁদিকে, না না
ধরতে যে কেউ পারে না, শোনো মন বলি তো মা সব করো না,
বাঁদিক বাঁদিক, না, বিবি, ভেরি গুড। পাঁচ নম্বর বল, বিবি মানে তুমি দুটো এক্সট্রা বল পাবে।
আর লাগলে পরে ছাড়ে না।
এক মিনিট হয়ে গেছে। বাঁদিক বাঁদিক, বিজয়, নো নো স্কোর। ছ নম্বর বল, বাঁদিক, একটু বাঁদিক করে ছেড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ
দেশে
গুড, এক হাজার।
প্রেম অজানা
লাস্ট বল, চলে যাও, দু হাজারটা ট্রাই করো।
শুধু
ব্যাস, এবার আটকাও আটকাও, বাঁদিক করো বাঁদিক করো, এ পাশটা নামাও।
তুমি রানা।
ও যা, কি দাঁড়ালো? পাঁচশো আর মাইনাস দুশো মানে তিনশো, তিন হাজার মানে তিন হাজার তিনশো আর এক হাজার মানে চার হাজার তিনশো। বিজয় স্কোর এই রাউন্ডে। তোমার টোটাল স্কোর এখন আট হাজার দুশো তিরিশ। আর এইবারে পুতুল এসো। পুতুলের স্বপ্ন পূরণ করতে গেলে ফাইনাল রাউন্ডে যেতে হবে। ফাইনাল রাউন্ডে যেতে গেলে পুতুলকে এই রাউন্ডে স্কোর করতে হবে ছ হাজার সাতশো কুড়ির বেশি। বিজয়ের সঙ্গে তোমার স্কোরের তফাৎ ছ হাজার সাতশো কুড়ি। প্রথম বল দিচ্ছি, তোমার নব্বই সেকেন্ড সময় শুরু এখন। না, বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। হ্যাঁ, এক হাজারে ফেলে দাও। ইয়েস, এক হাজার। সেকেন্ড বল, হ্যাঁ ওদিকে ঢাল করো, চলে যাবে। ঢাল করো, ও আটকে গেছে, আরেকটু আরেকটু তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, এবার আটকাও। No no score. Third ball,
আশা।
মাইনাস একশো।
ও তোমারই চলার
চার নম্বর বল।
পথে দিয়ে যেতে চাই
ওই বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল পুতুল।
আমার ভালোবাসা।
নিয়ে যাও, ওপাশে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। এবার আটকে দাও, হ্যাঁ এবার আটকে দাও, আটকে দাও। ইয়েস, তিন হাজার। লাস্ট বল
আমার জীবনে ও গো মোর বন্ধু আছে শুধু তোমারই দান। হয়তো কখনো না পাওয়ার বেদনায় হয়েছিল কিছু অভিমান। আমার জীবন
নিয়ে যাও, no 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 no,
আছে শুধু তো
ওদিকে নিয়ে যাও, ওদিকে দু হাজার। বিবিতে ফেলো তাহলে, আরেকটু আরো বল। হ্যাঁ দু হাজার ফেলে দাও, ফেলে দাও, গুড। ওকে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বল খেলা হয়ে গেছে। তিন হাজার আর দু হাজার, পাঁচ হাজার আর এক হাজার, ছ হাজার একশো কমে গেল, পাঁচ হাজার নশো। পুতুলের টোটাল স্কোর হলো সাত হাজার চারশো দশ। আর বাকিরা তো কেউ আটের বেশি, কেউ নয়ের বেশি, তাই তোমার স্কোরটা এত ভালো খেলেও বাকি দুজনের তুলনায় কম হয়ে গেল। পুতুলকে এই রাউন্ড থেকেই, এই খেলা থেকে চলে যেতে হবে, কিন্তু টাকাটা তুমি সঙ্গে নিয়ে যাবে। এসো। সাত হাজার চারশো দশ পুতুলের জন্য, আর সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর পুতুল। এবার গ্র্যাজুয়েশনটা করে খবর দেবে, ঠিক আছে? ওকে, আর দোকানটা যেন হয় আমরা প্রে করব। Thank you so much. কোথায় যাচ্ছে আজ এক লাখ টাকা? উত্তর চব্বিশ পরগনা না দক্ষিণ চব্বিশ পরগনা? জানার জন্য থাকুন সান বাংলায়। এক্ষুনি ফিরছি with the final round. Welcome back to Lakh Takar Lokkhi Labh season two. এক্ষুনি শুরু হবে ফাইনাল খেলা বিজয়া আর মৌসুমীর মধ্যে। দুজনেরই চোখে স্বপ্ন আছে এবং সেটা শুধু স্বপ্ন নয়, খানিকটা দরকারও বটে।
বিজয়া মা হিসাবে তার কর্তব্য করতে চায়, তার সন্তানদের সুস্থ করে তুলতে চায়, তার জন্য এক লাখ টাকা পেলে ভালো। মৌসুমী মেয়ে হিসেবে তার কর্তব্য করতে চায়, তার বাবার চিকিৎসা করাতে চায়। দুটোই যেহেতু চিকিৎসার কারণে, তাই দাঁড়িপাল্লা আজকে কোন দিকে ঝুলবে দাঁড়িপাল্লা নিজেই বুঝতে পারছে না। ব্যাপারটা এমন একটা জায়গায় রয়েছে, কিন্তু এটা খেলা, খেলার রেজাল্ট কি হবে তো জানি না, একটু পরেই জেনে যাব, একটু পরেই জানতে পারবো বিজয়া না মৌসুমী কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডে জিতলে কত স্কোর হবে? দুজনের মধ্যে যা স্কোর আছে তার যা ব্যবধান তার থেকে এক টাকা বেশি হবে এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট। মৌসুমী আছে ন হাজার সাতশো আশিতে, বিজয়া আছে আট হাজার দুশো তিরিশে, রাইট? তোমাদের দুজনের মধ্যে স্কোরের ব্যবধান হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এই রাউন্ডটা জিতলে পাওয়া যাবে পনেরোশো একান্ন টাকা। যে এই রাউন্ডটা জিতবে সে জিতবে আজকের খেলা। ওকে, কামন।
Lakh Takar Lokkhi Labh, Sun বাংলায়, সান বাংলায় lakh takar lokkhi labh.
কাকে ডাকলে?
আমার বাড়ির মাকে,
বাড়ির মাকে?
কালীমা।
আ ওকে। আর তুমি?
আমি হচ্ছে মা শীতলা মাকে।
মা শেতলা। আচ্ছা, মৌসুমি স্কোর বেশি আছে, তাই মৌসুমি শুরু করবে আজকে খেলা। চলো, প্রথম দান গড়িয়ে দাও। চার। বিজয়া কামান, চলো। এও চার। আচ্ছা, ওকে। এবার মৌসুমি আবার দুই বা ছয়, দুই বা ছয়, তিন। আচ্ছা, এবার তুমি ফেলো। ছয়। গুড।
লাভলি। এবার মৌসুমি, ছয় হোক একটা ছয়, আটের ঘরে। বিজয়া কামান, চলো ছয় ফেলো একটা, ছয় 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 ছয়,
ছয় ছয় ছয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যাও।
একবার
কি হয়েছে?
আমি ভাবতেই পারিনি। আমি মাকে ডেকেছিলাম, মা তুমি আমার সাথে থেকো, কারণ আমার ছেলে মেয়ের ট্রিটমেন্টটা আমার খুবই প্রয়োজন, তার থেকে বড় কথা আমার নিজের ট্রিটমেন্টটা খুব দরকার।
হুম, ঠিক ঠিক ঠিক। আর দেখো হয়ে গেছে। এই দেখো সবাই কান্নাকাটি করছে, এ বাবা রে, এটা তো আনন্দের সময়, কাঁদলে হবে না।
আসলে ম্যাম আমি হচ্ছে অনেক দিনের থেকে জার্নি অনেক কষ্ট করে ওদের সঙ্গে আমি আছি, তাও তো ওর জন্য ওদের জন্য আমি এনেছি ওকে।
আমাকে নিয়ে আসার মেন উদ্দেশ্য কিন্তু আমার ননদ। ও আমাকে টানতে টানতে নিয়ে এসছে যে তুই চল, তুই পারবি, তুই পারবি, তুই চল।
দেখো ঠিক পেরেছো, বাহ,
আমি আমি দিদির স্বপ্ন পূরণ করেছি, নিজের স্বপ্ন তো পূরণ করেছি, দিদির স্বপ্ন পূরণ করেছি।
সুপার। আজকে শ্রীমতী লাখপতি হয়ে গেল বিজয়া। ও, and the crown goes to Bijoya.
প্রতিদিন একজনে জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি।
মৌসুমি লাস্ট রাউন্ড অবধি খেলে নিয়ে যাচ্ছে এখান থেকে ন হাজার সাতশো আশি টাকা, প্লাস বাম্পার লক্ষ্মী রাউন্ডে এক হাজার টাকা জিতে মোট নিয়ে যাচ্ছে দশ হাজার সাতশো আশি টাকা। সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর মৌসুমি। আর বিজয়া লাস্ট রাউন্ড অবধি খেলে এখান থেকে মোট জিতে নিয়ে যাচ্ছে ন হাজার সাতশো একাশি টাকা বিজয়ার। সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর বিজয়া। আজকে শ্রীমতী লাখপতি হয়ে বিজয়া জিতে নিয়ে যাচ্ছে এক লাখ টাকা। মানে এই টাকাটা চলে গেলে বিজয়া মোট এখান থেকে জিতে নিয়ে যাচ্ছে এক লাখ ন হাজার সাতশো একাশি টাকা। ওয়াও! মিস করবেন না, কাল গণেশ চতুর্থী, আর গণেশ চতুর্থী মানেই তো পেঁড়া, লাড্ডু আর মোদক, আর সেই সব নিয়েই হবে আমাদের কালকের পর্ব। ঠিক সন্ধ্যে ছটায় দেখা হবে আপনাদের সঙ্গে সান বাংলার পর্দায়। সেই তিন মা লক্ষ্মীকে নিয়ে কাল খেলবো আবার lakh takar lokkhi labh সিজন টু।